ফকির মিসকিন বস্তির ছেলেমেয়েরা আজকে বড় বড় রাজনৈতিক দলের নেতা হয়েছে ওর নাম পরিচয় নাই ওদের ওদের শিক্ষা দীক্ষা নাই যারা সত্য চেনে না যারা আজাদির লড়াই বোঝে না যারা হাজার বছরের ইতিহাসের স্বাধীনতা সার্বভৌমত্ব বোঝে না ওই সকল ট্রাউন কোলামরা আজকে বাংলাদেশের রাজনৈতিক দলের নেতা এবং তারাই প্রত্যেক পাড়ায় মহল্লায় এলাকাবাসীর কাছে ভোট চেয়ে বেড়াচ্ছে তারা আগামী সংসদটাকে কিভাবে আজাদির সাথে বেঈমানি করে গণঅভ্যুত্থানের সাথে বেঈমানি করে বাংলাদেশকে আবার নতুন করে দিল্লির কাছে বেঁচে দেবে সেই নাটক মঞ্চস্থ চলছে বাংলাদেশ পাঁচই আগস্টের অতীতে ফিরে যাবে না বাংলাদেশে আওয়ামী লীগ ফিরে আসতে পারবে না বাংলাদেশে দিল্লির দাসত্ব দেশে কত সাংবাদিক সুশীলরা এদেশের রাজাদের লড়াইকে দিল্লির কাছে বেঁচে দিতে পারবে না যারা ওসমান হাদির নামটা পর্যন্ত সুন্দর করে উচ্চারণ করতে পারেন না যারা ইনকিলাপ মঞ্চের নাম শোনেন নাই তারা আগামী দিনের বাংলাদেশে অপ্রাসঙ্গিক হয়ে যাবেন আজাদের লড়াইটা যে শত্রু সাপেক্ষে হয় প্রত্যেক রাষ্ট্রের নাগরিককে তার সময়ের ঐতিহাসিক পরম্পরার জগৎ শেট উমিছাত রাইদুল লোক লেন্দু দর্জীদেরকে যে পরিচয় করিয়ে দিতে হয় জাতির যুবকদের সামনে খসিটি বেগম আর মির্জাফদেরকে প্রতিপ্রজন্মের কাছে যেভাবে পরিচয় করিয়ে দিতে হয় আমাদের দেশের বুদ্ধিজীবের সারা গোলাম মিডিয়া এবং রাজনৈতিক দলগুলো দেশের সবচেয়ে ক্ষতিকর এলিমেন্টগুলোকে জাতির তরুণদের সামনে গত বছর বন্ধু বেশে পেশ করেছে এবং যেটা করবার মধ্য দিয়ে যেটা হয়েছে আমার স্বাধীনতা আমার সার্বভৌমত্ব আমার জাতীয় স্বার্থ আমার আত্মমর্যাদা বারবার ভুলুণ্ঠিত হয়েছে রাজনৈতিক দলগুলো যেভাবে আমার হাসনাথ ভাই বলে গেছে এত পাইনলেস বোনলেস হয়েছে ক্ষমতার জন্য ফকির মিসকিন বস্তির ছেলেমেয়েরা আজকে বড় বড় রাজনৈতিক দলের নেতা হয়েছে ওর নাম পরিচয় নয় ওদের শিক্ষা নাই যারা সত্য চেনে না যারা আজাদির লড়াই বোঝে না যারা হাজার বছরের ইতিহাসের স্বাধীনতা সার্বভৌমত্ব বোঝে ওই সকল ক্লাউন গোলাম রাজকে বাংলাদেশের রাজনৈতিক দলের নেতা এবং তারাই প্রত্যেক পাড়ায় মহললায় এলাকাবাসীর কাছে ভোট চেয়ে বেড়াচ্ছে তারা আগামী সংসদটাকে কিভাবে আজাদির সাথে বেঈমানি করে গণ অভ্যুত্থানের সাথে বেঈমানি করে বাংলাদেশকে আবার নতুন করে দিল্লির কাছে বেঁচে দেবে সেই নাটক মঞ্চস্থ চলছে আমাদের বক্তব্য খুব পরিষ্কার বাংলাদেশ পাঁচই আগস্টের অতীতে ফিরে যাবে না বাংলাদেশে আওয়ামী লীগ ফিরে আসতে পারবে না বাংলাদেশে দিল্লির দাসত্ব কায়েম হবে না সে কত সাংবাদিক সুশীলরা এ দেশের আজাদীর লড়াইকে দিল্লির কাছে বেঁচে দিতে পারবে না এই বক্তব্য খুব পরিষ্কার যারা বাংলাদেশের আনাচে কানাচে প্রান্তে ঘুরে বেড়ান নয় যারা বাংলাদেশের অলিতে গলিতে টং দোকানে আজাদীর আকাঙ্ক্ষা বোঝেন না যারা উস্মান হাদির নামটা পর্যন্ত সুন্দর করে উচ্চারণ করত যারা বাংলাদেশে অপ্রাসঙ্গিক হয়ে যাবেন এবং এটাই হচ্ছে আগামী দিনের রাজনীতির মূল তত্ত্ব কথা এটাই হচ্ছে আযাদীর বাংলাদেশ এটাই হচ্ছে বাংলাদেশ দুই এবং সেই বাংলাদেশ দুই লড়াইতে একটা দুইটা বুলেট না লক্ষ্য বুলেট দিও এই আযাদীর লড়াই বন্ধ করা যাবে না আপনারা বারবার চেষ্টা করেছেন হেফাজতের গণ হয়েছে এক লক্ষ হাজার বুলেট পেরেছিলেন আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে পারে নাই বিরোধী দলের পনেরো হাজার নেতাকর্মীকে খুন করেছেন আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে পারে নাই পিলখানায় গণহ করেছেন আমার সাতান্ন জন সেরা কর্মকর্তাকে শহীদ করেছেন দিল্লির আধিপত্য টিকে থাকে নাই নির্বাচন ব্যবস্থা ধ্বংস করে দিয়েছেন ১৬ বছর ধরে গণমাধ্যম দিয়ে বাংলাদেশের আজাদির বিপক্ষে প্রত্যেক দিন তথ্য সন্ত্রাস করেছেন আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে পারে নাই পরিষ্কার বক্তব্য বাংলাদেশের মাটির রং বোঝেন নাই আজাদির রং চেনেন নাই ওটা আওয়ামী লীগের পতাকার রং না ওটা লাল সবুজের রং ওটার জন্য লক্ষ লক্ষ মানুষ জীবন দেওয়ার জন্য যেমন প্রস্তুত আছে আগামী দিনেও থাকবে অতএব শত্রুরা সাবধান লক্ষ্য বুলেট প্রস্তুত রাখতে পারেন আমরাও লাল সবুজের পতাকা কে পেছিয়ে দিয়ে বাংলার আড়াচে কারাচে আমার স্বাধীনতা আজাদির লড়াই চালিয়ে যাব যাবো সরে নতুন করে পাড়ায় মহল্লায় আবার পরিচিত করানো হবে এবং সেভাবেই প্রজন্ম থেকে প্রজন্ম ইনকিলাব জিন্দাবাদ হয়ে থাকবে ইনকিলাব এনকিলাব ইনকিলাব এনকিলাব ইনকিলাব আসসালাম সেই আগুনে পরাজয়ী শক্তিকে ভর্ষ্য করে দিতে আমরা সবাই একতাবদ্ধ হবেন ভাই উসমান ভাই উসমান ভাই ভাই আর অন্য কেউ হবে না আমরা মাঝে মধ্যে অনেকেই বলবার চেষ্টা করি যে এক হাতি চলে গেলে লক্ষ হাতি জন্ম নিবে হয়তো আদর্শের দিক থেকে লক্ষ্য আদি জন্ম নিবে কিন্তু যোগ্যতায় উসমান হাদি হওয়াটা আসলেই খুব কঠিন আজকে এখানে আসলে গরম গরম বক্তব্য দেওয়ার মতো মন মানসিকতায় আমি সহ আমার পুরো টিম কেউই নেই শুধু ওসমান হাদি কে সেইটা আপনাদেরকে একটু স্মরণ করাই দিতে চাই ওসমান হাদি পাঁচ তারিখের পরবর্তী সময় উঠে আসা কোন নেতা নয় ওসমান হাদি তার পুরো জীবনই কেটেছে আন্দোলন এবং সংগ্রামের মধ্য দিয়ে তাকে যারা চিনেন আপনারা জানেন ওসমান হাদি তার শিক্ষা জীবনের প্রতিটি পর্যায়ে তিনি এই আন্দোলন সংগ্রাম তার নিজ নিজ জায়গা থেকে চালিয়েছেন আমরা সবাই এখানে যারা উপস্থিত হয়েছি আমরা সবাই চাই আল্লাহ হায়াতে করেন আমরা তো মনে করি মঞ্চের এই টিম হাজার বর্গ মাইলের বিশ কোটি মানুষের সুতরাং এই ইনকিলাব মঞ্চকে আগলে রাখার দায়িত্ব আপনাদের ইনকিলাব মঞ্চকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব আপনাদের একটা কথা বলি সর্বশেষ আমরা সিদ্ধান্ত নিয়েছি আল্লাহ তালা উসমান হাদিকে ইনশাল্লাহ হায়াতে তাই এবার নসিব করবেন এমনটাই আমরা প্রত্যাশা রাখি সুতরাং ওসমান হাদি আপনারা জানেন যে ঢাকা আট আসন থেকে নির্বাচন করছেন আমরা ওসমান হাদির হয়ে আপনাদের কাছে বিনীত অনুরোধ করতে চাই ওসমান হাদি বলেছেন আমার যদি মৃত্যু হয়ে যায় ইনসাফের এই লড়াই আমাদেরকে থামানো যাবে না